আমি পূর্ণ হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না।
নতুন বছরের শুরুতেই ভক্তদের সুখবর দিলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। জনপ্রিয় মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন তিনি।
আমার কল্পনা জুড়ে।
একাধিক সূত্র জানায়, তাহসানের হবু স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল নামক মেকওভার নামে একটি রূপসজ্জার প্রতিষ্ঠান গড়ে তোলেন।
আমি পূর্ণ হয়ে গেছি না?
তবে কোনো রকম গুঞ্জন ছাড়াই প্রিয় শিল্পী ও অভিনেতার বিয়ে করার খবর জানতে পেরে বেশ অবাকই হয়েছেন ভক্তরা।
আমার কল্পনা।
সামাজিক মাধ্যমে তাদের নতুন জীবনের পথ চলায় শুভকামনা জানাচ্ছেন ভক্তরা। কেউ কেউ বলছেন, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল। এক দশকের বেশি সময় ধরে এই মেকআপ আর্টিস্ট বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে উভয় দেশেই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে খ্যাতি অর্জন করেছেন। এছাড়া মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি নারীদের বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে অনেক উদ্যোক্তা হতে সাহায্য করেছেন।
অবশ্যই।
অন্যদিকে তাহসান খান বাংলাদেশের বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা ও টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন দীর্ঘদিন ধরে।
অবশ্যই চোখ যে তোমায়।
কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে তার সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অনন্য মিশ্রণের পরিচিতি।
যে তোমায়।
প্রায় 18 বছর আগে 2006 সালের 7ই আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন তাহসান খান ও অভিনেত্রী মিথিলা। এরপর 2013 সালের 30 জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। পরে 2007 সালের 4 অক্টোবর বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান।
শুধু তোমার।